নমস্কার বন্ধুরা, Jyotish Dhormakotha ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা আলোচনা করব খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করব। আপনারা অবশ্যই আলোচনা পাচ্ছেন নামের প্রথম অক্ষর, তার নামের আদ্যাক্ষর অনুযায়ী আপনি জানতে পারছেন যে আপনার সামনে অক্টোবর মাস আসছে, অক্টোবর মাসটা কেমন যাবে, অর্থাৎ অক্টোবর দু হাজার চব্বিশ রাশিফল আপনারা কিন্তু একটু অন্য প্রক্রিয়ায় পাচ্ছেন, সেটা হচ্ছে নামের আদ্যাক্ষর। তেমনই গুরুত্বপূর্ণ যে নামের আদ্যাক্ষর নিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি তা হচ্ছে এন। অর্থাৎ এন দিয়ে যদি আপনার নাম শুরু হয়, ইংরাজি বর্ণমালার এন দিয়ে যদি আপনার নামটা শুরু হয়, তাহলে অক্টোবর মাস কেমন যাবে, অক্টোবর মাস আপনাদের জীবনে কি বার্তা দিতে চলেছে। প্রথমেই বলবো, এন দিয়ে যদি আপনার নাম শুরু হয় তাহলে আপনাদের ক্ষেত্রে এই অক্টোবর দু হাজার চব্বিশ আপনাদের জীবনের একটা পরিবর্তন, একটা আকাঙ্ক্ষা যে রেখেছেন তার যে সফলতা, একটা উদ্ভাবনী চিন্তা ভাবনার পদ্ধতি, অপ্রত্যাশিত সুযোগ, এগুলো কিন্তু আপনি অনেক কিছু লক্ষ্য করবেন। কারণ এই অক্টোবর মাস যাদের নামের প্রথম অক্ষর এন দিয়ে শুরু, তাদের ক্ষেত্রে আপনারা দেখতে পাবেন যে যে কোনোভাবে উদ্ভাবনী পদ্ধতি অবলম্বন করবেন, আর যার দ্বারা আপনি কিন্তু অনেক দূরে গিয়ে যেতে পারবেন। আপনার যে সিনিয়র যারা রয়েছেন, যেখানে কাজ করছেন, তাদের যে ব্যবস্থাপনার যে দৃষ্টি আকর্ষণ, সেটা কিন্তু আপনার জীবনকে এগিয়ে যাবার জন্য, আপনার কর্মজীবনে পরিবর্তন এনে দেবার জন্য অবশ্যই সহযোগিতা করবে। যারা ব্যবসা করছেন সেক্ষেত্রে লাভ এবং বাণিজ্যের পরিমাণের জন্য অক্টোবর মাস বিশেষ ভালো মাস হতে চলেছে। সামগ্রিক ক্ষেত্রে রুটিন পরিবর্তন হতে পারে। একঘেয়েমি ক্ষেত্রে একটা যে জায়গা এতদিন ধরে চলছিল, সেই একঘেয়েমি ভাব কিন্তু অনেকটাই নড়ে সরে চলে যাবে, অর্থাৎ এই একঘেয়েমি ভাব থেকে আপনি মুক্তি পাবেন। তো সেই জায়গাটা আপনাদের জীবনে অনেকটাই নতুনত্ব কিছু নিয়ে আসবে। যারা প্রেম করছেন, সম্পর্কের ক্ষেত্রে রয়েছেন, সেক্ষেত্রে বলবো আপনাদের সঙ্গী বা স্ত্রীর সাথে একটা যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার একটা জায়গা এই মাসে কিন্তু থাকছে। সেই জায়গাটা অবশ্যই খেয়াল রাখবেন। যদি আপনি অবিবাহিত হয়ে থাকেন তাহলে এই অক্টোবর মাস আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো হবে। তবে আপনি কিন্তু বিবাহের জায়গাটা যদি মনে করছেন করব, চিন্তাভাবনা করছেন, সেক্ষেত্রে এই সময়টা কাজে লাগাতে পারেন। অর্থাৎ অবিবাহিত হয়ে থাকলে আপনি কিন্তু বিবাহটা সেরে ফেলতে পারেন এই অক্টোবর মাসে, সেটা কিন্তু আপনাদের জন্য যথেষ্ট ভালো হবে।
এছাড়াও অক্টোবর মাসের মাঝামাঝি সময়ে আপনার মানসিক স্বাস্থ্যের দিকটা একটু মনোযোগ দিতে হবে, কারণ সেই সময় মানসিক স্বাস্থ্যটা ভেঙে যাবে বিভিন্ন কারণে সেটা হবে। অর্থাৎ আপনার জীবনে চলমান যে শান্তি সেটা কিন্তু ব্যাহত হতে পারে এই অক্টোবর মাসে। আর ঠিক সেই কারণেই আপনারা লক্ষ্য করবেন আপনাদের মানসিক চাপ বেড়ে যাবে, মানসিক চিন্তা ভাবনা আপনার কিন্তু সমস্যায় পড়বেন। তাই যতটা পারবেন সেই দিকটা এড়িয়ে চলুন, যতটা পারবেন শান্তিকে ধরে রাখার চেষ্টা করুন। অর্থনৈতিক ক্ষেত্রে যথেষ্ট পরিস্থিতি কিন্তু ভালো কিছু আপনাকে দেবে, চিন্তার কোনো কারণ নেই, কারণ আপনারা বুধের একটা আশীর্বাদ লাভ করবেন। আর ঠিক যার ফলে অর্থনৈতিক ক্ষেত্রে যে সমস্যার মধ্যে আপনি ছিলেন সেখান থেকে মুক্তি পাবেন। শুধু সমস্যা হবে মানসিক দিক থেকে, শান্তির একটা অভাব আপনি লক্ষ্য করবেন। তবে অনুকূল সংখ্যা অনুযায়ী যদি পারেন এই অক্টোবর মাসে পাঁচ আর ছয় সংখ্যাকে বেশি বেশি করে ব্যবহার করুন। আর বুধবার শুক্রবারের দিনটা যথেষ্ট ভালো দিন, বেশি বেশি করে কাজে লাগান। সবুজ রঙকে ইউজ করুন। প্রতিকার স্বরূপ আপনার জীবনে স্থিতিশীলতা বাড়াতে চাইলে আপনার বাড়িতে আপনার শোবার ঘরে গোলাপ, জুঁই এইসব যে ফুল গাছের যে পাট বা ফুলগুলোকে ঘরে রাখার চেষ্টা করুন। এই সুগন্ধিগুলো ঘরে অবশ্যই স্প্রে করুন, দেখুন আপনি কিন্তু অনেক ভালো ফল লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্ত, যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।